Hello friends, welcome back to my channel Sumana triple S. আজকে আর গুড মর্নিং বলবো না, কারণ আজকে দুপুর হয়ে গেছে, একটা বেজে গেছে। রান্না বসিয়ে দিয়েছি, কারণ মাসি শাশুড়ি আসবে আজকে, মানে দুপুরে খাবে তারপরে চলে যাবে। তো তার জন্য রান্না বান্না সকাল থেকে একটু লেটেও উঠে পড়েছি, তার জন্য লেট হয়ে গেছে। তো কি কি রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো। এখনও বাকি আছে, আর ভাজাটা হয়ে গেছে আর ডালটা হয়ে গেছে। যদি টাইম পাই তাহলে অন্য একটা কিছু ভাজা করব। তো আমার রান্না কমপ্লিট বন্ধুরা, দেখো শশাটা কেটে রেখেছি, খাওয়া দাওয়া এখনও হয়নি। আর আর এই চিকেনটা রান্না করেছি, দেখো লাল লাল চিকেন, ঝাল ঝাল লাল লাল। আর দেখো শাক ভাজা আছে, এটাই ভাত আছে। আর তোমরা তো জানো আগে দেখেছি ডাল আছে। তো এবার খাওয়া দাওয়া হবে, বাস দেখ।
এই জায়গায় তো ঠান্ডা রয়েছে, তা ওই জায়গায় গেলে তো গরম লাগবে না।
মোবাইল দেবো? মোবাইল
কেন লজ্জা করছে?
কই তাকাও দেখি, এত সুইট দেখতে তুমি। বাবা, তোমার নাম কি?
My name is Naya Mandal.
আমি তোমার কি হই?
Mami.
হ্যাঁ, মামি ভালো না খারাপ?
अच्छी।
আচ্ছি। ঘর কোথায় তোমার?
ক্যাম্প।
রুদ্রপুর।
Rudrapur.
হুম, আর দি কার সঙ্গে এসছো?
নানি।
নানি।
হুম।
নানিকে ভালোবাসো?
হুম।
আমাদের বাড়িতে ভালো লাগছে?
হুম।
গরম লাগছে না ঠান্ডা?
ওই কামরা এসি वाला कमरे ठंडा, एसी वाला कमरा एकदम बर्फ।
अभी कहाँ जा रहा है बताओ?
हम अभी पार्क जा रहे हैं।
तो चले।
हाँ।
अच्छा लग रहा है। বাচ্চাটা আমার মাসি শাশুড়ির মেয়ে, মেয়ে না মাসি শাশুড়ির নাতনি।
हम जाले में।
চলো, मजा आ रहा है?
तो स्कूल में भी है ना सब।
यहाँ पे खेलना है। দেখো কি সুন্দর বাচ্চারা খেলছে, দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে না?
जो है उसमें तो सबसे ज्यादा।
কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। কেমন লাগছে? ভালো লাগছে?
हाँ, बहुत अच्छा।
বহুত আচ্ছা।
साइकिल
যে মাসি বসে আছে, আর দেখো মাসির নাতনি কি করছে, এধার ওধার এধার ওধার।
भी साइकिल मैं बैठ के भी साइकिल चलाऊंगा।
হ্যাঁ
अरे अभी साइकिल।
দেখেছো বন্ধুরা, এখন থেকেই সবাই চলে এসেছে পার্কে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর, মানে প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর। দেখো মাসি আসছে। আমাদের পার্কে কত ঝড়, মাসিও ঘন্টা দিয়েছে, আমিও ঘন্টা দিয়েছি, তার জন্য ধুলো উঠছে। প্রচুর পরিমাণে হাওয়া চলছে ঝড়ের টাইপের। দেখো।